ডিমালা গলদা চিংড়ি নিয়ে নিয়েছি, আজকে ভুনা করব। আর এখানে পেঁয়াজ, লবণ আর তেজপাতা দিয়ে একটু ভেজে নিলাম, হালকা বাদামি কালার হয়ে গেছে। এখন সাথে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। এই চিংড়ি মাছগুলো সাথে একটু ভেজে নেব, তারপর সব এক এক করে মশলা দিয়ে দিচ্ছি, একটু ভাজা হোক। এখানে আদা রসুন বাটা আর সাথে হলুদ মরিচ ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন সাথে দিয়ে দিচ্ছি পানি, একটু পানি দিয়ে এখন মাছগুলো কষিয়ে নেব। এই যে এখানে কষানো হয়ে গেছে, এখন আলতো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, না হলে কিন্তু চিংড়ি মাছের মাথাগুলো ভেঙে যাবে। তেলও বেশ উঠে গেছে, এখন দিয়ে দিলাম পানি। এই পানিতেই হয়ে যাবে আমার চিংড়ি মাছের ভুনা। আর আরেক চুলায় হচ্ছে কাঁকরোল আর আলু দিয়ে ভাজি, ভাজিটাও প্রায় হচ্ছে। এই যে ঝোলটা কমে গেছে, চিংড়ি ভুনা ভুনাটা হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে এখন আমি একটু ঢাকা দিয়ে দিব, যাতে জিরার স্মেলটা ঠিক থাকে। এই তো হয়ে গেছে চিংড়ি মাছ ভুনা। আর ওপর দিয়ে কিছুটা ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। তো কেমন হয়েছে?